আজকে অনেক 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 সুন্দর বৃষ্টি নামছে। এখন বাজে হচ্ছে দুপুর বারোটা, একদম দুপুর বেলায় ঝুম একটা বৃষ্টি হয়েছে, তাই না ঈশান বিশ্বাস? তুমি কি বৃষ্টি নামছে? বৃষ্টি দেখতে পারছো? আমার বৃষ্টি আসলে ঈশান এত এক্সাইটেড হয়ে যায়, তাই না?
দৌড় দাও, দৌড় বন্ধ করে।
দেখি তাকাও ওইদিকে, তোমার কেমন লাগতেছে বৃষ্টি?
আমার ভয় লাগে বৃষ্টি।
তোমার বৃষ্টি মজাই লাগে।
মা, তাতে দশটা বন্ধ করে পালাও, তাহলে ঘরে জল পড়বো।
কি ঘরে জল, এই যে বারান্দায় জল আসতেছে, এই যে দেখেন গাছের মধ্যে বৃষ্টি পড়তেছে। ও
মা, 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 ছাতা নিয়ে রাখি।
ধরো না, ধরো না। এদিক তাকা, এই চান্দু, দেখি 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 এদিক তাকা, দেখি দেখি দেখি।
বাবার বৃষ্টি
তোর কেবল ড্রেসটা পরাই দিছি, তুই কি করলি ড্রেসটা ভিজাইয়া?
বাবার বৃষ্টি গিন্দরা ভিজে।
বেচারা অসহায়ের মতো বয়ে রয়েছে, বৃষ্টি নামছে দেখে সারা আনতে যাইবো। এইটাকে বলে রেন লিলি। এটা নাকি বৃষ্টির জল না পড়লে ফুল ফুটে না। আজ আজকে বৃষ্টিটা খুব ভালো হয়েছে, কেন বলেন তো? কারণ এনার অনেক দরকার ছিল, মানে এনাদের সবারই বৃষ্টির জলটা অনেক বেশি দরকার ছিল। যেমন আমাদের গরম বেশি পড়লে বৃষ্টি হলে অনেক বেশি ভালো লাগে, তেমনি বৃষ্টি হলে এদের মধ্যে মনে হয় যে নতুন করে একটা প্রাণ আসে, তাই না ঈশান? ঈশানের তো বৃষ্টি অনেক বেশি পছন্দ।
মা, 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 আর আর এই যে দিকে
আচ্ছা এখন বাজে হচ্ছে বারোটা। কি বলো?
হ্যাঁ ঠিক আছে, ঈশান বাবু বলতেছে যে ফুল ধরছে গাছে, সেই ফুল দিয়ে সে পূজা দিতে পারবো, সেটা বলতেছে আর কি। তো আজকে রান্না করছি নিরামিষ তরকারি। কি কি রান্না করছি আপনাদের চলেন একটু দেখাই। আজকে কোনো রেসিপি ভিডিও করি না, আসলে মেয়েদের আমার আজকে ব্লগ বানানোর কোনো ইচ্ছা ছিল না, কিন্তু দুপুরবেলা এত সুন্দর বৃষ্টি নামছে না, এইটা যদি ভিডিও না করি না আমার কাছে কেমন জানি একটা ঠকা ঠকা লাগতেছে। মানে এত সুন্দর একটা পরিবেশ আমি মিস করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম না। এমনিতে তো ভিডিওতে দেখানোর মতো কিছুই নাই, কারণ আমি রান্দি বান্দি খাই, এগুলোই আমার কাম দেখানো। তো সেই সাথে যদি এরকম একটু আবহাওয়া টাবহাওয়া চেঞ্জ হয়, বৃষ্টি বাদল হয়, তাহলে কিন্তু ভালোই লাগে দেখতে। তাই ভাবলাম যে ভিডিওটা করে ফেলাই। তো চলেন আপনাদেরকে দেখাই কি কি রান্না করছি আজকে। এই বেচারারে এই মাত্র আমি স্নান দান করাইছি, দেখেন কি অবস্থা করছে, এই যে বৃষ্টিতে ভিজে একবারে গেঞ্জি থেকে শুরু করে। এই দাঁড়াও দাঁড়াও, এদিক তাকাও, সুন্দর করে দাঁড়াও, দাঁড়াও দেখি, তুমি সুন্দর করে দাঁড়াও। ঈশানের আউটফিটটা সবাই দেখেন,
বৃষ্টি বৃষ্টি মা।
হাসি দাও হাসি। কেমন লাগলো বৃষ্টিতে ভিজলা যে,
মজা লাগছে, মজা লাগছে।
কেমন লাগছে? এই যে দেখেন বারান্দায় কি পরিমাণ জল এসে পড়ছে, এত বেশি বৃষ্টি হইতাছে। এখন অবশ্য একটু কমে গেছে, আমি তো পুরো ভিজে গেছি। এইমাত্র আমি স্নান দান করে আসছি, আর অমনি বৃষ্টি শুরু হয়েছে। এই বৃষ্টি দেখাইতে যাই ভিজে গেছে নিজে। দেখেন কত সুন্দর লাগতেছে গাছগুলা, একদম দারুণ। হ্যাঁ এদিক তাকাও, এদিক তাকায় বলো, এদিক তাকায় বলো, কি বলবা?
আমি অন্য জায়গায় যাই, তুমি বান্দা বাদা, আমি অন্য জায়গায় বান্দা, তাহলে আমি বান্দা আমি তাহলে মা সবসময় এমনি হইতো, এমনি মানুষ হইতো না।
যা, গাছ নষ্ট করবি তুই, গাছপালা নষ্ট করিস না।
মা এনে যখন আমি বৃষ্টি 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 এখানে আইবি।
অমনি করলে না, দাঁড়া সুন্দর করে চেহারা দেখান দেবো। এখন বলো।
আম খাওয়ার আম খাওয়া কাঁচা আম টক টক বৃষ্টি, এই দা এলো বৃষ্টি।
সুন্দর হয়েছে, অনেক সুন্দর। ঈশান বাবু আমাদের একটা গান শুনাইলো, আপনারা জানি না বুঝতে পারছেন কিনা বৃষ্টির শব্দে, কিন্তু খুব সুন্দর একটা গান স্কুলে শিখে ওইটাই শিখাইলো, শুনাইলো আমাদের।
এই দা উপরে উপরে মারা।
আমার ধরিস আমি ভিডিও করতেছি, থাক।
আমি পোকা তোর মাথায় ফিরে আমি সকা আসনা কেন? দাঁতে পোকা আসনা কেন? ওরে বাবা, ঠিক আছে।
বলো।
তাদের সাথে ফুল ফুটেছে তালাইকে হাতে হাতে ঘোড়া গাড়ি ঘোড়া গাড়ি দিয়ে
তো আপনাদের সবাইকে খুব সুন্দর বৃষ্টির একটা মুহূর্ত শেয়ার করলাম, তার সাথে আমার ঈশান বাবুর মিষ্টি মিষ্টি আধো আধো মুখে আধো আধো বলিতে কবিতা। তো চলেন এখন দেখাই আমি আধো আধো ভাবে কি রান্না করছি আজকে। এই যে এসে পড়ছি আমার খাবারের হোটেলে। তো এখানে আছে হচ্ছে আহ এটা কি বলে ভুলে গেছি, দেখছেন অবস্থা। এটা হয়েছে করলা আর হয়েছে আলু মিক্সড করে ভাজি করছি, তাও আবার ই দিয়া আহ কালো জিরা দিয়া, যেহেতু নিরামিষ রান্না করছি আজকে রাধা অষ্টমী, তাই কালো জিরা দিয়া এই যে আলু করলা দিয়ে একটা ভাজি করছি। এখানে করছি হচ্ছে সয়াবিনের তরকারি আলু দিয়ে সয়াবিনের তরকারি রান্না করছি। এখানে আছে হচ্ছে ডাল, মুগের ডাল রান্না করছি। এই হচ্ছে দুপুরবেলার আয়োজন।
দিল।
বৃষ্টি নামলে কার কার বাসায় এরকম পতাকা ওড়ে জানাবেন তো কমেন্ট করে।
এদিকে আসো, এদিকে আসো বাবা, এদিকে আসো, এইদিকে আসো ঈশান,
বৃষ্টি নামলে আমাদের বাসায় এরকম নানা রং বেরঙের পতাকা থাকে।
এদিকে আসো। মাথাটা মুছাই দিয়ে তোমার
ঈশান বাবু বৃষ্টিতে একদম ভিজে গেছে, স্নান করে ফেলছে আবার, তার জন্য ইনি আমার সাথে।
গেঞ্জি চেঞ্জ করে দেন না, জ্বর এসে
এই যে এই যে তুই একটা ড্রেস নষ্ট করলি বল, এটা কি এটা কি হইলো?
কিছু হবে না, আর শুকিয়ে দেওয়া কি
ঈশান দেখি তাকাই দেখি তোর কেমন লাগতেছে বৃষ্টি বৃষ্টিতে ভিজে।
বাংলা মজা বাংলা।
তুমি যাবে না, সারারে আনতে যাবে না?
জানো শেয়ারের দাম বাড়তেছে।
তো এই যে দেখেন এটা আমার পতাকা, এই সবগুলাই আমার পতাকা। এই বারান্দার অবস্থা কি দেখি, এই বারান্দায় তো তেমন গাছপালা কিছু রাখি না, এই বারান্দাটা ফাঁকা রাখছে হয়েছে কাপড় চোপড় শুকিয়ে দেওয়ার জন্য। বাবারে বৃষ্টি রে,
মা মা
এই দুই তিন দিন যে বৃষ্টি হয় না তা আজকে পুষায় নিল। কি
এই যে মা দেখো, পিছে দেখো, এই যে দেখো ছোট্ট গাছ, এই যে।
কি দেখবো? ও যেখানে একটা ই আছে যে নিচে মাটি বালি টালি থাকে না, ওখানে একটা গাছ জ্বালাইছে ছোট, ওইটা তিন বেলা ঈশান আমার দেখায়। এই পাশেও গাছ রাখতে হবে তাই না ঈশান? দুই একটা গাছ রাখতে হবে। তো দেখেন এই যে বৃষ্টি হইতেই আছে হইতেই আছে হইতেই আছে হইতেই আছে, তাহলে বৃষ্টি হইতেই আছে। আজকে বৃষ্টিময় দিন হবে। আর একটু বৃষ্টি হলে নিচে নৌকা চালানো যাইব গো। মাঝে মাঝে অযত্নে অনেক কিছু হয়। এই বোতল কাইটা এখানে মাটি দিয়ে এখানে পুঁই শাকের ডুগা কতগুলা কাইটা আমি রেখে দিয়েছিলাম, দেখেন এগুলোর মধ্যে পুঁই জ্বালাইছে। আপনারা কিন্তু এটা করতে পারেন, এভাবে ডুগা কাইটা কাইটা যদি রেখে দেন না মাটির মধ্যে গুইজা গুইজা, তাহলে দেখবেন যে পুঁই জ্বালাইবো, এখান থেকেও পুঁই শাক খাওয়া যায়।